যাদের ঘরে বউ থাকার পরও ওই আলতা সুন্দরী, মেকআপ সুন্দরী, চুক্কা চুক্কা শিং খাড়াওয়ালা মেয়েদেরকে নিয়ে দিন যাপন করতেছেন, রাত্রি যাপন করতেছেন, দেহের শান্তি নিতেছেন, মনের শান্তি নিতেছেন, বাড়ির বউয়ের কোনো খোঁজখবর নিতেছেন না, ফোন দিয়া যোগাযোগও করেন না, সন্তানদেরও খোঁজখবর নিতেছেন না। ভাবতেছেন যে এভাবেই জীবনটা পার করে দিবেন। কতদিন ভাই? হয়তো বা 5 বছর, 10 বছর। যৌবন কিন্তু সারা জীবন থাকবে না, একদিন কিন্তু তার সমাপ্ত অবশ্যই ঘটবে। তখন কি হবে? ওই আলতা সুন্দরী, মেকআপ সুন্দরী, ফাড়া দেখাইন্না মেয়েরা লাত্তি মাইরা থইয়া যাইবগা। তখন কি করবেন? ওই যে 10 বছর বিদেশ করলেন, আমও গেল, সলও হারাইলেন, উপায় বুদ্ধি না পায়া তখন তো দেশে যাবেন। যাইয়া ওই ঘরের বউটারে যে কাজের বেডির মতন ব্যবহার করছেন, তার হাতে ধরবেন, পায়ে ধরবেন, বলবেন, "বউরে, জীবনে যা করছি সব ভুল করছি, তুমি আমারে ক্ষমা কইরা দাও, একটা সুযোগ দাও।" বউ তো ক্ষমা করবো নিশ্চয়ই, কারণ মেয়েরা তো নিরুপায়। যখন বউ আপনার একটাই প্রশ্ন করব, "তোমাকে আমি ক্ষমা করতে পারি, তুমি আমার সেই পুরনো যৌবন ফিরিয়ে দাও, আমার হক ফিরিয়ে দাও", তখন পারবেন? পারতেন না। আপনার কাছে কোনো উত্তর থাকবে না। তখন মাথাটা এভাবে নিচের দিকে দিয়া রাখবেন। ভাইরে, যারা এখনো ঘরে বউ থাকার পরও বাইরের আলতা সুন্দরী, মেকআপ সুন্দরীদেরকে নিয়ে দিন যাপন করতেছেন, রাত্রি যাপন করতেছেন, ভালো হয়ে যান ভাই। ঘরের বউরে সময় দেন, ঘরের বউরে ভালোবাসেন, এতে সুখও খুঁজে পাবেন, শান্তিও খুঁজে পাবেন। ওই আলতা সুন্দরী, মেকআপ সুন্দরী, ফাড়া দেখাইন্না, শিং খাড়া খাড়া মেয়েরা ততদিনই আপনারে দেহের সুখ দিব, যতদিন আপনার কাছে টেকা আছে।